নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে বৃষ রাশির কারকতা, মানে জ্যোতিষ শিখতে গেলে রাশির কারকতা আপনাদের জানতেই হবে। আর রাশির কারকতা যদি ভালোভাবে না জানেন তাহলে জ্যোতিষ পরবর্তীকালে যে জ্যোতিষের যে আপনার বিচার, সেটা কিন্তু পদে পদে বাধা সৃষ্টি হবে। আসুন আজকে জেনে নিই আমরা বৃষ রাশি। এই যে বারোটা রাশিচক্র দেখছেন, এই বারোটা রাশিচক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির সম্বন্ধে আজকে আপনাদের বলবো বা বৃষ রাশির কারকতা সম্বন্ধে বলবো। এখানে দেখুন বৃষ রাশি, এই যে আমি লাল দিয়ে লিখে রেখেছি। এই বৃষ রাশি দৈহিক গঠন, এর শুভ্রবর্ণ, দীর্ঘকায়, মাংস ভরাট কাঁধ, চওড়া কপাল, সুন্দর চক্ষুষ চক্ষুদ্বয় এবং কৃষ্ণবর্ণ কেশ হবে। রাশির স্বরূপ যুগ্ম রাশি, স্ত্রীকারক রাশি, স্থির রাশি, পৃথ্বী রাশি, রজগুণী, দক্ষিণ দিক, বৈশ্যকারক, মতান্তরে শূদ্র, পৃষ্ঠোদয়, অধিপতি শুক্র, কালপুরুষের কাঁধ ও মুখ। এই রাশি যখন বিচার করা হবে না রাশির, তখন এই কালপুরুষের কাঁধ ও মুখ বিচার করা হয় এই রাশির দ্বারা। আগের দিন আমি কালপুরুষের ছবি আপলোড করেছি, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। চতুষ্পদ রাশি, অতিরব রাশি, মধ্য প্রজা, সমরাশি, রাত্রিবলি, গ্রাম্য রাশি, হর্ষ রাশি, উত্তর দিক বলি, পুষ্কর সংজ্ঞক, বায়ু প্রকৃতি। এই রাশি, এই রাশি হচ্ছে যে স্বরূপ। এই রাশির কারকতা সম্বন্ধে এইগুলো আপনাদের অবশ্যই জানতে হবে। এই বৃষ রাশি হচ্ছে শুক্রের ক্ষেত্র এবং মনের যে কারক গ্রহ চন্দ্র, তার উচ্চ এবং ত্রিকোণ স্থান হচ্ছে এই বৃষরাশি। এই বৃষরাশি মনের যাবতীয় উচ্চভাব, কল্পনা, রূপলাবণ্য, সৌন্দর্য, প্রিয়তা, কামনা বাসনা এবং সৌন্দর্য ভোগ স্পৃহা থাকবে এই যদি বৃষরাশির লোকেদের। মনের সুকুমার গুণ, সঙ্গীত, চিত্রকলা, রূপ সৃষ্টি, ভালোবাসা, স্নেহ মমতা, দয়া, দাক্ষিণ্য এবং প্রেমপ্রীতি এই রাশির মূল প্রকৃতি। রাশিটি মনের অধিপতি চন্দ্রের উচ্চ স্থান। সাহিত্য সেবায় বা রস সৃষ্টিতে, সৌন্দর্য বিকাশে, আদর্শবাদিতায়, রব রূপ সৃষ্টিতে এই রাশি ইন্দ্রলোককে অবলম্বন করিয়া জ্ঞান তত্ত্বে পৌঁছাতে বৃষরাশি হচ্ছে প্রধান কারক গ্রহ।
এই রাশিটি স্থির রাশি থাকায় এই রাশি পৃথ্বীভাব, রাশিটি কি গণনা করে যা পৃথ্বীভাব গণনা করে, সর্ববিষয়ে স্থির ও পুষ্টিভাব বৃষরাশিতেই থাকিবেই থাকিবে। সেই জন্য কর্মের যেমন পুষ্টিভাব থাকবে এখানে, তেমনি ক্রোধ পুষ্টি পাইবে এই রাশিতে। ক্রোধ ধীরে ধীরে বৃদ্ধি পাইয়া কী হবে, পরিশেষে উত্তেজিত হয়ে হইবে এই রাশির লোকেরা। নিজের জ্ঞান কর্মে দৃঢ় বিশ্বাস থাকিবে, স্থির গাম্ভীর্যপূর্ণ জ্ঞান থাকিবে। রাশিটি যদি পাপ পীড়িত হয়, যদি এই রাশিতে, এই যে রাশিটি দেখাচ্ছি আপনাদের, এই রাশিতে যদি পাপ পাপ পীড়িত বলতে এই রাশিতে যদি অশুভ গ্রহ থাকে বা মিত্র গ্রহ না থাকে, শত্রু গ্রহ থাকে, তাহলে এই রাশি সম্পূর্ণভাবে বিপরীত ফল দেবে। আমি আগে যেই স্থানগুলো, যেই ফলগুলোর কথা বললাম,
হরে কৃষ্ণ।
শুক্র জন্মগত, এই যে এই রাশির অধিপতি হচ্ছে শুক্র, এই যদি জন্মগতভাবে দুর্বল থাকে শুক্র, তাহলে এর রাশির কারকতা অনুযায়ী কিন্তু শুভ ফল দেবে না। অতএব এই রাশি জ্যোতিষ শিখতে গেলে অবশ্যই আপনাদের এই রাশি সম্বন্ধে আমি যা বললাম বা যা লিখে দিয়েছি এইগুলো আপনাদের অবশ্যই ভালোভাবে রপ্ত করতে হবে। আর যদি রপ্ত না করতে পারেন তাহলে পরবর্তীকালে কিন্তু নানা রকম বাধার সৃষ্টি হবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও যাতে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। নমস্কার।